অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আজকে ইউটিউব লাইভে ঘরগল্প নির্মাণ BD চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফজলুর রহমান। আপনারা যে দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন আজকের এই লাইভটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদের জন্য আজকে একটা মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যারা বাড়ি নির্মাণ করতে চান, বাড়ি তৈরি করার জন্য ইট বালি রড সিমেন্টের হিসাব পেতে চান, সেই সঙ্গে বিল্ডিংয়ের বিভিন্ন কাজের যেমন টাইলসের কাজ, পানির লাইনের কাজ, আপনার বিদ্যুতের কাজ, তারপরে হচ্ছে রঙের কাজ, এই সমস্ত কাজ যারা আপনারা করাতে চান, আমার এই চ্যানেলটা মূলত আপনাদেরকে এই তথ্যগুলো আসলে আপনাদের যে শেয়ার করার জন্য, এবং যারা বাড়ি তৈরি করতে চান তাদের জন্য অনেক ধরনের টিপস আমি দেই। সেই সঙ্গে বাড়ি নির্মাণ করার যে খরচের বিষয়টা আছে, সেই খরচের বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে তথ্য পরামর্শ দিয়ে থাকি। তো এটা হচ্ছে আমাদের ঘরগল্প নির্মাণ BD চ্যানেলটির মূলত দায়িত্ব। আমরা দায়িত্ব সহকারে কাজ করি এবং দায়িত্ব নিয়েই আপনাদেরকে এই তথ্য পরামর্শগুলো দেই, যেগুলো থেকে আপনারা অনেকেই ইতিমধ্যেই অনেক হেল্প হয়েছে আপনাদের। প্রবাস থেকে এবং দেশ থেকে উভয় দিক থেকেই আসলে অনেক রেসপন্স আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমার যে প্রয়াস, আমি আপনাদেরকে এই তথ্য এবং পরামর্শগুলো দিয়ে আমারও অনেকটা ভালো লাগা কাজ করে এবং আমিও চাই যে আপনাদেরকে এই তথ্যগুলো দেই। কেননা একজন মানুষ যখন আসলে একটা স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চায়, একটা একটা বাড়ি যখন একজন মানুষ তৈরি করতে চায়, তখন এই বাড়িটা তৈরি করতে গেলে কিন্তু অনেক জিনিসের প্রয়োজন হয়। হ্যাঁ, অনেক জিনিসেরই প্রয়োজন হয় এবং সেই জিনিসগুলো কিন্তু আসলে একজন মানুষ হঠাৎ করেই জানতে পারে না যে আমার কি কি জিনিসের প্রয়োজন আছে, কিংবা আমি যদি বাড়ি তৈরি করতে চাই তো কীরকম টাকা খরচ হতে পারে, আর বাড়িটা কিভাবে করলে সুন্দর হবে, দৃষ্টিনন্দন হবে, নান্দনিক হবে, সেই সঙ্গে বাড়িটা মজবুত হবে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আসলে একজন এক্সপার্ট তারাই আসলে বলতে পারবেন। তো আমার এই চ্যানেলের মাধ্যমে আমি যারা বাড়ি তৈরি করতে চান কিংবা ভবিষ্যতে করবেন ভাবছেন, তো তাদের জন্য বিভিন্ন ধরনের টিপস আমি আসলে এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করি। আমার এই চ্যানেলে অসংখ্য ধরনের ভিডিও রয়েছে বিল্ডিং এবং কনস্ট্রাকশনের। যারা বাড়ি তৈরি করতে চান, যারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার রয়েছেন, তারা নিশ্চয়ই জানেন যে আমি নিজে যে কাজগুলো করি, আমি বিল্ডিংয়ের কাজ নিজে করি একজন রাজমিস্ত্রি হিসেবে। তো আমি নিজে কাজ করি এবং সেই কাজের যে বাস্তব দৃশ্যগুলো, বাস্তব এক্সপিরিয়েন্সগুলো, সেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করি। তো এই জিনিসগুলো শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে যেন প্রতিনিয়ত মানুষ স্বচ্ছ একটা ধারণা পেতে পারে এবং মানুষ যেটা রিয়েলিটি, সেই রিয়েলিটিটা যেন মানুষ জানতে পারে যে আসলে বাড়ি তৈরি করার যে ভুলগুলো, অনেক অনেক ভুল রয়েছে, সে ভুলগুলো কোথায় এবং কি কি, সেগুলোকে আমি আসলে মার্ক করি।
আপনাদেরকে দেখাই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনারা কি করলে আসলে এই ভুল ভুলগুলো আপনাদের হবে না, তো সেই জিনিসগুলোও কিন্তু আপনাদেরকে আমি শেয়ার করি, আপনারা যাতে এই ভুলগুলো না করেন সেদিকেও আপনাদেরকে আমি টাচ দেই, হুম, সতর্ক করি। তো বিষয়টা হচ্ছে যে যারা বাড়ি তৈরি করতে চান, দেখুন একটা মানুষের বাড়ি কিন্তু হচ্ছে একটা স্বপ্ন। হ্যাঁ, একজন মানুষ কিন্তু হুট করে চাইলেই কিন্তু একটা বাড়ি তৈরি করতে করে ফেলতে পারে না, এটা সম্ভব না। যারা আসলে আমরা নিম্ন আয়ের অল্প আয়ের মানুষ আছি, আমাদের দ্বারা কিন্তু আসলে একটা বাড়ি হুট করে নির্মাণ করা পসিবল হয় না। তো একটা বাড়ি তৈরি করতে গেলে একটা মানুষকে অনেকটা বছর ধরে অর্থ সঞ্চয় করতে হয়, একটু একটু করে জমাতে হয়, তারপরে দিন শেষে একটা সময় গিয়ে তাকে বাড়িটা তৈরি করতে হয়। কিন্তু এই বাড়িটা তৈরি করতে গিয়ে অনেক সময় অনেকেই আমাকে জানান যে ভাই আমার এত টাকা খরচ বেশি হয়েছে, কিংবা আমার বাজেটের মধ্যে আমি কাজ করতে চেয়েছিলাম কিন্তু আমি করতে পারি নাই। তো এগুলো আপনারা, আমি আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনারা যদি বাড়ি তৈরি করতে চান তো অবশ্যই একজন এক্সপার্টের শরণাপন্ন হবেন। সেটা হতে পারে একজন ভালো দক্ষ রাজমিস্ত্রি অথবা ইঞ্জিনিয়ার, তাদের শরণাপন্ন হবেন, তাদের এক্সপিরিয়েন্স দেখবেন। এবং আপনারা অনলাইনেও বিল্ডিংয়ের কাজের বিভিন্ন তথ্য পরামর্শ, বিল্ডিংয়ের ডিজাইন সহ আসলে পাওয়া যায়। যেমন আমার এই চ্যানেলের মাধ্যমে আমি কিন্তু বিল্ডিংয়ের কাজের ডিজাইন সহ, আপনি বাড়ি করবেন সেই বাড়িটার ডিজাইন সহ আমরা এস্টিমেট দিয়ে থাকি। যেমন ইট, বালি, রড, সিমেন্ট সহ আপনার টাইলসের কাজ, পেইন্টের কাজ, তারপরে হচ্ছে আপনার ইলেকট্রিকের কাজ, তারপরে পানির লাইনের কাজ, হ্যাঁ, এই সমস্ত কাজগুলো কিন্তু আমরা আসলে অনলাইনে প্রোভাইড প্রোভাইড করি। যেমন আপনি যদি বাড়ি তৈরি করতে চান, আমাদেরকে বলবেন যে ভাই আমি এই এই কাজ করতে চাই, কত টাকা খরচ হতে পারে, আমাকে একটা এস্টিমেট দেন। হ্যাঁ, তো আমি তখন করব কি, আপনার ওই ডিজাইন, আপনার বাড়ির ডিজাইনটা করব। ডিজাইনটা করার পরে দেন আমরা আপনাকে দেখাবো যে ভাই এই হচ্ছে আপনার বাড়ির ডিজাইন, দেখেন ডিজাইনটা চয়েস হয় কি না। যখন আপনি ডিজাইনটা চয়েস করবেন ঠিক তখনই আমরা আসলে ক্যালকুলেশন করে দেখব যে আপনার বাড়িটাতে কত টাকার খরচ হতে পারে। তো এই জিনিসগুলো আসলে আপনারা সচরাচর কোথাও পাবেন না, আমরা এই চ্যানেলের মাধ্যমেই আপনাদেরকে এই তথ্যগুলো দিচ্ছি, এই সার্ভিসগুলো দিচ্ছি। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। তো আজকের লাইভটা আমি বেশিক্ষণ করব না, কেননা অনেকদিন পরে লাইভে আসলাম, তো তারপরেও খুব একটা অডিয়েন্স পাচ্ছি না। আপনারা যারা এই মুহূর্তে দেখছেন আমার এই লাইভটি, দয়া করে একটু সরি একটু কমেন্টের মাধ্যমে আমাকে একটু রেসপন্স করুন প্লিজ, আমি যাতে জানতে পারি বা বুঝতে পারি যে আপনারা কে কোন জায়গা থেকে আমার এই লাইভে যুক্ত হয়েছেন। আসলে এই চ্যানেলের যে চিন্তাধারা, এই চ্যানেলের যে আপনার আদর্শ বা নীতি, হ্যাঁ, সেটা হচ্ছে যে আমরা আপনি বাড়ি বাড়ি করবেন এবং আমরা আপনাকে গাইড করব। আপনি যদি বাড়ি তৈরি করতে চান আপনি বাড়ি করবেন, আর আপনাকে গাইড করার দায়িত্ব হচ্ছে আমার। এই হচ্ছে এই চ্যানেলের ডেস্টিনেশন। আমাদের ডেস্টিনেশন হচ্ছে এটা যে আপনি বাড়ি তৈরি করতে চাইলে বাড়ি তৈরির A to Z each and everything আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন ইনশাল্লাহ। আমি খুব দ্রুত সম্ভবত একটা ওয়েবসাইট লঞ্চ করতে যাচ্ছি, যেখানে আপনারা ভিজিট করলেই বাড়ির ডিজাইন সহ এস্টিমেট পেতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো সেটা আমার ফিউচারে আমার প্ল্যান আছে, খুব তাড়াতাড়ি যতদূর সম্ভব আমি ওয়েবসাইটটা আপনাদের জন্য আপনাদের সুবিধার্থে আমি লঞ্চ করব। তো এটা হচ্ছে আপনাদের সেবাই আমার করার উদ্দেশ্য। তো আপনারা যারা বাড়ি তৈরি করতে চান কিংবা হিসাব পেতে চান সঠিক, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে, রিসেন্ট ভিডিওগুলোতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুটি আছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, কখনো প্রতারিত হবেন না। আর হচ্ছে যে আপনারা কখনোই হতাশ হবেন না কিংবা প্রতারিত হওয়ার কোনো চান্স ইনশাল্লাহ। তো যারা আসলে তথ্য পরামর্শ
দাদা কি আছে? দাদা আছে?
দাদা আছে, কিন্তু ওই পাশে গেছে।
আপনারা যারা আসলে এই তথ্য পরামর্শগুলো নিয়মিত পেতে চান অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু রেসপন্স দিয়ে যাবেন, যেন আপনাদের সঙ্গে আমার এঙ্গেজমেন্টটা ঠিক থাকে।
চা খাইতে গেছে মনে হয়।
অ্যান্ড
একটু ফোন দেওয়া যাবে? মানে একটা আজকে দেওয়ার কথা ছিল, বানাইছে কি আমি সেটা একটু শুনতে চাচ্ছিলাম।
আজকে
হ্যাঁ,
আপনারা যদি চান তো অবশ্যই আমাকে নক দেবেন
হইতেছে একটা।
একটা।
ইনশাল্লাহ। আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, হান্ড্রেড ফিফটি প্লাস। তো আপনারা গিয়ে আপনাদের যে ধরনের বাড়ি তৈরি করতে চান আপনারা, তো সে ধরনের তথ্যগুলো আমার চ্যানেলে দেওয়া আছে ইনশাল্লাহ, গিয়ে দেখে আসবেন। সেখানেই হয়তো আপনি আপনার কাঙ্ক্ষিত যেটা আপনি চাচ্ছেন, অলরেডি ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, গিয়ে দেখে আসবেন, পেতে পারেন অবশ্যই। আরেকটা কথা হচ্ছে, যদি আপনি আমার কাছে ইন্ডিভিজুয়ালি চান যে আমি আপনাদেরকে হিসাব করে দিই বা আমার কাছ থেকে সরাসরি পরামর্শ পেতে পারেন, তো তারা আসলে আমাকে লাইভের মধ্যে কমেন্ট করলেও আমি আসলে আপনাদের অ্যান্সার দিয়ে থাকি। আর কমেন্ট করলেও আপনারা সাড়া পাবেন ইনশাল্লাহ। তিন থেকে দুই থেকে তিন ঘন্টার মধ্যেই আমি রেসপন্স দিই। ন্যাচারালি এক ঘন্টা দশ পনেরো বিশ মিনিট আধা ঘন্টার মধ্যেই রিপ্লাই দিই। অনেক সময় অনেক কারণে আসলে দুই তিন ঘন্টাও লেগে যায়। তো এতটুকুই হচ্ছে বিষয় আর কি। তো যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকের লাইভটি আমি দীর্ঘ দীর্ঘায়ু করব না, কেননা অনেকদিন পরে আসলাম লাইভে, আর আজকে মুডটা তেমন ভালো নেই। তো যারা যারা এতক্ষণ আমার লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই লাইভ থেকে বিদায় নিতে চাই।
আর সেই সঙ্গে আপনারা যারা বাড়ি তৈরি করতে চান, আবারও আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই যে ইট বালি রড সিমেন্টের হিসাব সহ বিল্ডিংয়ের design and drawing each and everything সমস্ত কিছু এই চ্যানেলের মাধ্যমেই পাবেন। আমি আসলে এই চ্যানেলের মাধ্যমেই আপনাদেরকে এই সাপোর্টগুলো দিয়ে আসতেছি দীর্ঘ ছয় মাসেরও অধিক সময় ধরে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।